আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill ইত্যাদি বিষয়ের উপর প্রতিদিন আলোচনা করছি এবং প্রতিটি টপিক্সের উপরে আমরা কনসালটেন্সি করে আসছি। আজও আমরা লস ভেঞ্চারের মাধ্যমে একটি টপিক্সের উপর কনসালটেন্সি করেছি, সে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আমরা প্রতিদিন Startup, বিজনেস এবং আইডিয়া এবং সফট স্কিলের উপর এই যে আলোচনা করছি, সেই আলোচনার ভিডিওটি আমরা আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে সেখানে আমরা আপলোড করছি, সেখান থেকে আপনাদেরকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। এবং লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমরা Startup, বিজনেস, আইডিয়া এটি এবং সফট স্কিল এই বিষয়গুলোর উপর প্রতিদিন ভিডিও করে আমরা আপলোড করার চেষ্টা করছি এবং আপডেটেড রাখছি। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এক ব্যক্তি এসে বলল তার Startup ছিল, মাঝে তারা বন্ধ রেখেছিল, এখন তারা পূর্ণোদ্যমে শুরু করবে আবার Startup, এখন তাদের জন্য কি পরামর্শ হতে পারে। এই ভিডিওটি আমরা আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারের সেখানে আপলোড করা হবে, অবশ্যই দেখে নেবেন। আমরা এই যে আপনাদের জন্য প্রতিদিন Startup, বিজনেস এবং আইডিয়া নিয়ে বিভিন্ন টপিকসগুলো রিসার্চ করে করে আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করব আমাদের এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগছে এবং আপনারা এই আলোচনাগুলো বেশ ভালো উপভোগ করছেন। এখন তাহলে আমি আমার মূল আলোচনায় চলে আসি। লস ভেঞ্চার হচ্ছে একটি Startup এবং Business ConsultancyFirm এবং রিসার্চ অর্গানাইজেশন। আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে Startup, বিজনেস এবং আইডিয়া এবং সফট স্কিল এগুলোর উপর প্রতিদিন আলোচনা করছি এবং এগুলো রিসার্চ করে করে আপনাদের যেই সমস্যাগুলো হওয়ার কথা সেগুলো আমরা খুঁজে বের করে করে আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করছি এবং সেগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসছি। তো যখন আমাদের এই লস ভেঞ্চারের অফিসে এক ব্যক্তি এসে বলল যে তিনি Startup গড়ে তুলেছিলেন কিন্তু মাঝে বন্ধ রেখেছিল, এখন আবার পূর্ণোদ্যমে তাদের Startup নিয়ে তারা কাজ করছে, এখন সেখানেই আমাদের কি কি পরামর্শ থাকতে পারে। আমরা প্রথমেই তাকে বলেছিলাম যে আপনি কি নিয়ে আপনার Startup শুরু করেছিলেন বা আপনাদের আইডিয়াটা কি ছিল। তখন তারা খুব বিস্তারিতভাবে তাদের আইডিয়াটি বলল এবং আমরা তাদের আইডিয়াটি খুব মনোযোগ সহকারে শুনলাম, জানলাম এবং বুঝলাম এবং বললাম যে আপনারা যে আইডিয়াটি নিয়ে কাজ করেন এই আইডিয়াটা কিভাবে বড় করতে হবে, বড় করার চিন্তা নিয়ে আপনাদের এখন শুরু করতে হবে। কেন? কারণ যেহেতু আপনাদের এই Startup একবার বন্ধ হয়ে গিয়েছিল, এখন আপনারা আবার নতুন করে শুরু করছেন, এখন আপনাদের চিন্তা থাকবে যে এটিকে বড় করে নেওয়ার এবং এটিকে মাল্টি ন্যাশনাল কোম্পানি হিসাবে গড়ে তোলা। কারণ ড্রিম যত বড় হবে, স্বপ্ন যত বড় হবে, ততই কোম্পানি বড় হতে থাকবে। এজন্য আপনারা এখন চিন্তা করুন করবেন কিভাবে এটিকে বড় করা যায়। এবং তাদের আইডিয়াটা শুনে আমরা বললাম যে এটিকে কীভাবে স্কেল আপ করা যায় সে চিন্তা অবশ্যই করতে হবে, কিভাবে এটিকে বড় করা যায়, কিভাবে আরও টেকনোলজি যুক্ত করা যায়, কিভাবে টেকনোলজি যুক্ত করলে এটি কাস্টমারের জন্য ভালো হবে, কিভাবে আরও সুন্দর করা যায়, মার্জিত করা যায়, সেটি আপনারা অবশ্যই ঠিক করে নেবেন। সেকেন্ড অপশন বললাম যে আপনাদের এটি কেন বন্ধ হয়ে গিয়েছিল, বন্ধ হবার কারণটা কি। আসলে কেন এটি জিজ্ঞেস করেছিলাম, কারণ যে কারণে বন্ধ হয়েছিল সে কারণটি সলভ হয়েছে কিনা। যদি সলভ না হয় আবার কোম্পানিটা বন্ধ হয়ে যেতে পারে। যেন কোম্পানিটা বন্ধ না হয়, যেন সেটা আবার পূর্ণোদ্যমে ভালো করে চলতে পারে এবং সেটি যেন আবার ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এজন্য যে কারণে বন্ধ হয়েছিল সেটি সলভ হয়েছে কিনা সেটি আমরা জিজ্ঞাসা করেছিলাম। তারপর আমরা নেক্সট জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে আপনারা এগিয়ে যাবেন, আপনাদের Startup নিয়ে সে প্ল্যানটি আপনারা করেছেন কিনা। যদি প্ল্যান না করে থাকেন আপনারা নতুন করে প্ল্যান সাজান। প্ল্যান সাজালে হবে কি, আপনাদের একটি গাইডলাইন তৈরি হবে যেটি দেখে আপনারা সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারবেন। কারণ একটি সুন্দর গাইডলাইন একটি Startup-কে বা একটি বিজনেসকে অনেক দূরে নিয়ে যেতে পারে, অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। এজন্য একটি সুন্দর গাইডলাইন থাকতে হবে সামনে। যদি গাইডলাইন থাকে তাহলে তারা সেটি ফলো করে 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 সামনের দিকে এগিয়ে যাবে এবং যদি কোনো মিসিং থাকে সেটিকে আবার তারা শুধরে সামনের দিকে গুছিয়ে এগিয়ে যেতে পারবে। তারপর হচ্ছে তারা যতটুকু ইনভেস্ট নিয়ে আবার এটি শুরু করলো সেটি কি তাদের এই Startup-কে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট কিনা সেটিও আমরা প্রশ্ন করেছি এবং তারা বলল যে হ্যাঁ, এইভাবে যেতটুকু তারা ইনভেস্টমেন্ট নিয়ে শুরু করলো নতুন করে আবার তাদের Startup, এখন তারা সামনের দিকে সুন্দর করে ভালোভাবে এগিয়ে যেতে পারবে, এখন কোনো সমস্যা হবে না। তারপর তাদেরকে বললাম যে কিভাবে মূলধন তাদের বিজনেসে লাগাতে পারে সে বিষয়ে আমরা পরামর্শ দিলাম যে কিভাবে আপনারা যে মূলধন নিয়ে শুরু করেছেন আপনাদের Startup, এটি কিভাবে আপনারা আপনাদের Startup-এ সুন্দর করে গুছিয়ে লাগাতে পারেন। কারণ এক মূলধন আছে কিন্তু সঠিক ম্যানেজমেন্টের অভাবে অনেক সময় Startup বন্ধ হয়ে যেতে পারে। এজন্য তাদেরকে পরামর্শ দিলাম যে হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে শুরু করতে হবে এবং যে কোনো প্রয়োজন অবশ্যই লস ভেঞ্চারের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা Startup যে সকল কোম্পানিগুলো আছে তাদের সাথে আমার পার্টনারশিপও যেতে আগ্রহী, যে হ্যাঁ, তো কনসালটেন্সি পার্টনারশিপ, যে হ্যাঁ এভাবে করলে ভালো হবে, এভাবে করলে ভালো হবে, এই যে পরামর্শ সেটি আমরা ইনশাল্লাহ দিতে পারবো লস ভেঞ্চারের পক্ষ থেকে। তারপরে পরিশেষে বললাম যে আপনাকে একটি জিনিস মনে রাখতে হবে, Startup আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং Startup-এর মাধ্যমে আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের Startup নিয়ে কাজ করতে হবে এবং Startup-টি যেন বন্ধ না হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং যে কোনো প্রয়োজনে আপনারা লস ভেঞ্চারের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই কনসালটেন্সি দিব। তো এইভাবেই আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে Startup আইডিয়া নিয়ে কাজ করছি। আশা করব আপনারাও যাদের কোনো Startup বা বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লস ভেঞ্চার অবশ্যই আপনাদের সাথে আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।